আজ আমি ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায় সত্যাপেক্ষক এবং সত্য সারণী চ্যাপ্টারে সত্য সারণীর সাহায্যে যুক্তি এবং যুক্তির আকারের বৈধতা বিচার তোমাদের শেখাবো। দেখো, বৈধতা বিচার করার আগে তোমাদের এটা জানতে হবে যে যুক্তিটা বৈধ না অবৈধ সেটা আমরা চিনব কিভাবে। আচ্ছা, এখানে দেখো বৈধ যুক্তি বলে আমি লিখেছি, তোমরাও খাতা পেন নিয়ে বসো, একেবারে খাতায় লিখে নাও। বৈধ যুক্তি, তোমরা জানো যে আগে ইলেভেনে করেছো, আশ্রয় বাক্য বা যুক্তিবাক্য একটা হয় আর একটা সিদ্ধান্ত হয়। যুক্তি কখন বৈধ হবে? যখন আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্তও সত্য হবে। আশ্রয় বাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য হবে। আশ্রয় বাক্য মিথ্যা, সিদ্ধান্ত মিথ্যা হবে। এটা গেল বৈধ যুক্তির ক্ষেত্রে নিয়ম। অবৈধ যুক্তির ক্ষেত্রে দেখো, অবৈধ যুক্তির যুক্তিবাক্য যদি সত্য হয়, সিদ্ধান্ত সত্য হবে হলে, যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য হলে, যুক্তিবাক্য মিথ্যা এবং সিদ্ধান্ত মিথ্যা হলে। এবার তোমরা এখানে কনফিউজড হয়ে যাবে যে, কারণ এখানে দেখো বৈধ যুক্তির ক্ষেত্রেও কি আছে, আশ্রয় বাক্য সত্য সিদ্ধান্ত সত্য। এখানেও অবৈধ যুক্তির ক্ষেত্রেও কিন্তু আশ্রয় বাক্য সত্য সিদ্ধান্ত সত্য রয়েছে। তাহলে এই দুটো এক, তাহলে সেক্ষেত্রে একটু আমাদের অসুবিধা হবে। তারপর দেখো আশ্রয় বাক্য বৈধ যুক্তির ক্ষেত্রে এটাও মিথ্যা, এটা সত্য। এখানেও অবৈধ যুক্তির ক্ষেত্রে মিথ্যা সত্য কিন্তু রয়েছে। এখানে আবার দেখো দুটো মিথ্যা, এখানেও কিন্তু দুটো মিথ্যা রয়েছে। তাহলে আমরা কোনো বচন আকারের কিভাবে বৈধ অবৈধ যুক্তি নির্ণয় করব? এখানে কোনটা মিলল না দেখো, এখানে শুধু এই জায়গাটা কিন্তু আমাদের মেলেনি। দেখো, তাহলে যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা, এটা আমাদের কোনো যুক্তির বচনাকারের ক্ষেত্রে খুঁজতে হবে, তাহলেই কিন্তু যুক্তিটা অবৈধ হবে। সেক্ষেত্রে আমরা এটা যদি না থাকে আমরা সেটা বৈধ যুক্তি করব, আর যদি আমরা এটা পেয়ে যাই যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাহলে সেটা আমরা অবৈধ যুক্তি করে দিতে পারবো। দেখো আমি এটা একটা তোমাদের উদাহরণ করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো একটা আমি লিখেছি পি হর্ষু কিউ, আর সিদ্ধান্ত হচ্ছে এটা কিউ হর্ষু নেগেশন পি। এভাবে সাজিয়ে নেবে, যেরকম আগে আমি ভিডিওগুলোতে দেখিয়েছি। নির্দেশক স্তম্ভ, আশ্রয় বাক্য, সিদ্ধান্ত। তাহলে নির্দেশক স্তম্ভে আগে আমরা লিখে নিই কী কী লিখতে পারি। পি কিউ নেগেশন পি, এটা আমরা লিখে নিলাম। আশ্রয় বাক্যের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের আশ্রয় বাক্য পি ভেল কিউ, আর সিদ্ধান্তে তো আমাদের এটা রয়েছে, তাহলে এখানে আমরা লিখতে পারবো কিউ নেগেশন সরি কিউ হর্ষু negation P. ঠিক আছে, এটা আমরা লিখে নিলাম। এবার তোমরা জানো সাজানোর নিয়মটা কী ছিল, T T F F T F T F, এভাবে আমরা সাজিয়ে নিলাম। পিটাকে যদি আমরা অস্বীকার করি কিভাবে লিখতে পারি, টি আছে এখানে, এফ লিখতে পারি, টি এফ এফ টি লিখে দেবো। এখানেও সরি এখানটা এফ ছিল, এখানটা আমরা টি করে দেবো। এভাবে কিন্তু আমরা সাজিয়ে নিতে পারবো, মানে সাজিয়ে নিলাম জিনিসটা। এবার পি হর্সু কিউ এর নিয়ম, পি হর্সু কিউ মানে প্রাকল্পিক বচন যেটা ছিল তার নিয়মটা কি ছিল, যে পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলে মিথ্যা হবে, বাকি সব ক্ষেত্রে কিন্তু সত্য হবে। এটা আমার নিয়মে চলে গেল। এবারে আমরা এই সিদ্ধান্তের ক্ষেত্রে কিভাবে লিখতে পারি, দেখো সিদ্ধান্তে আমাদের কি কি আছে, কিউ রয়েছে আর এই নেগেশন পি রয়েছে, এদের দুজনের মধ্যে আমাদের দেখতে হবে। তাহলে পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলে কি হয়, মিথ্যা, বাকি সব ক্ষেত্রে কি হবে, সত্য। এবারে আসলো যে এর বৈধতা আমরা কিভাবে বিচার করব। দেখো আমরা যখন বৈধ যুক্তি না অবৈধ যুক্তি, সেক্ষেত্রে বলেছিলাম কি সবকটা আমাদের মিলছিল, যদি আশ্রয় বাক্য সত্য হয় আর সিদ্ধান্ত মিথ্যা হয় তবে সেটা অবৈধ যুক্তির ক্ষেত্রে হয়। তাহলে এখানে আমরা দেখি আশ্রয় বাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা আছে কি না। দেখো আশ্রয় বাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য, আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত সত্য, এখানেও সত্য রয়েছে, এখানেও সত্য রয়েছে। এখানটায় দেখো আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা রয়েছে, এই জায়গাটায় কিন্তু আমাদের আমরা এই অবৈধ যুক্তির নিয়ম অনুযায়ী পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি এই ক্ষেত্রে কিন্তু যুক্তির আকারটি যুক্তির আকারটি যুক্তির আকার অবৈধ। কেমন? কারণ আমরা এখানে আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা আমরা পেয়েছি। দেখে নাও, এই বিষয়ে পরপর ভিডিও দেওয়া হবে, চ্যানেলটি ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে জানিও।